হ্যালো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে দুই পয়েন্ট একের ছয় নাম্বার অঙ্কটি সলভ করব। তো চলেন কোশ্চেনটি পড়ি। কোশ্চেনে দেওয়া আছে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়, ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? তো এটা হচ্ছে কোশ্চেন। তো যেহেতু এটা হচ্ছে সমানুপাত অনুপাতের অঙ্ক, তো সেই জন্য আমরা এই নিয়মে সলভ করব। তো যেহেতু আমরা জানি যে অনুপাত সমানুপাতের অঙ্কর সময় এককটাকে মনে রাখতে হবে, যেহেতু এখানে দেখেন এই যে দৈনিক পাঁচশো পঞ্চাশটি, আবার আরেক জায়গায় বলছি এক সপ্তাহে কতটি শার্ট, তাহলে এখানে দেখেন দৈনিক মানে দিন, এককটা হচ্ছে দিন, আর এখানে এক সপ্তাহ বলতে কি কতদিন এক সপ্তাহ, সাত দিনে। তো সেই জন্য আমরা এটা বলতে পারি এই যে একদিন অনুপাত অ্যান্ড হচ্ছে সাত দিনে, যেহেতু এক সপ্তাহ অতএব সাত দিন। হ্যাঁ, তারপরে এই যে সমানুপাতের পরিবর্তে আমরা সমান সমান চিহ্ন দিলাম। তো ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট, শার্টের কথা বলছে যেহেতু এখানে আবার শার্ট কয়টি দেখেন পাঁচশো পঞ্চাশটি, অতএব এই যে পাঁচশো পঞ্চাশটি এবং অতএব নির্ণেয় শার্ট বা শার্টের সংখ্যা, শার্টের সংখ্যা, ঠিক আছে। তো এখন এই যে অনুপাত থাকলে আমরা সমাধান করব কিভাবে, এই যে অনুপাতটা অবশ্যই সেটা ভাগাকারে হয়ে যায়, যেটা পূর্বের ভিডিওগুলোতে বলা হয়েছে। তো অবশ্যই আপনারা যদি পূর্বের ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে আসবেন, কারণ এটা সিরিয়াল আকারে প্লেলিস্টে দিয়ে দেওয়া হবে। তো তাহলে দেখেন ওয়ান বাই সেভেন বা এক বাই সাত, কারণ অনুপাত থাকলে সেটা ভাগাকারে লেখা যায়। তারপর এখানে পাঁচশো পঞ্চাশ, এটাও যেহেতু অনুপাত সেজন্য এটাও ভাগাকারে লিখলাম। তো শার্টের সংখ্যা। তো এখন যদি দুই পাশে ভগ্নাংশ থাকে তাহলে ভগ্নাংশের নিয়ম অনুযায়ী আড়াআড়ি গুণ হয়। তো আড়াআড়ি গুণ হচ্ছে কি, কি করলেই দাঁড়ায় যে শার্টের সংখ্যা সমান সমান, তাহলে এটা এটা গুণ হচ্ছে পাঁচশো পঞ্চাশ গুণন সাত, তাহলে এটা গুণ করে দাঁড়ায় পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর থাকলো তিন, সাত পাঁচে পঁয়ত্রিশ আর তিনে এই যে আটত্রিশ, তাহলে আটত্রিশশো পঞ্চাশটি হচ্ছে শার্ট। তো এটা হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।